হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলাল হোসেন নিয়ে আসলাম কাতারের একটা নতুন ভিডিও। ভিডিওটা দেখেন, একটা হাইপার মার্কেট, হাইপার মার্কেটে যেমন করে প্রতিদিন বাজার করা হয় সেগুলার আজকে দেখাবো। এই দেখেন ফলগুলা অনেক সুন্দর করে রাখছে। এখানে আপনি চাইলে 1 টাকা থেকে নিয়ে 1000 টাকার মালপত্র কিনতে পারবেন। এখানে 1 টাকা, 2 টাকা, 5 টাকা শাক সবজি সব কিছু কিনতে পারবেন। আমাদের দেশের মতো এগুলা কোনো বাধা নাই। আপনার ইচ্ছা, আপনি যত টাকা আপনার যত প্রয়োজন ততটুকু আপনি নিতে পারবেন। মাছ, মাংস, তরি তরকারি, সবজি, ফল মূল সব কিছু নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে রেট লেখা আছে, এরকম বাছি বাছি উঠাইতে পারবেন, আপনাদের কোনো সমস্যা নাই। আপনার যতটুকু প্রয়োজন হয় আপনার চাহিদা মতো এখান থেকে নিতে পারবেন। এগুলা কোনো সমস্যা নাই। কাতারে যে কোনো হাইপার মার্কেট থেকে এরকম আপনি বাজার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের দেশের মধ্যে এরকম না, অনেক জায়গায় আছে। আমাদের দেশে একটা দেখায় আর একটা ঢুকাইয়া দিলায়। অনেক এরকম মানুষ আছে ভোগান্তিত পড়ে, আমরা ফেসবুকও লাইভ অনেক জায়গায় দেখছি। তো খুব সুন্দর এরকম রেটও মারা আছে, আপনি যে জায়গার মালপত্র আছে, যে দাম আছে এরকম নিতে পারবেন। এই দেখেন তরমুজ, এখানে রেট লেখা আছে, আপনার যেরকম খুশি এরকম নিতে পারবেন, চাহিদা মতো যে একটা চান এইটা নিতে পারবেন। এই সাম্মাম এরকম আছে, আমরা এখান থেকে একটা সাম্মাম নেব। তো এখানে সবজি আছে, খুব সুন্দর করে সবজিতে কোনো পানি মারা, তারপরে ধুলা বালি মাছি মশা কোনো কিছু পড়ে না, পরিষ্কার থাকে। এই দেখেন কেক আছে, এখান থেকে আমরা ছোট্ট দুইটা পিৎজা নেব দুইজনে খাওয়ার জন্য। অনেক সুন্দর করে সাজাইয়া রাখছে। তো এগুলাতে ধুলা বালি কোনো কিছু পড়ে না, পরিষ্কারভাবে ডেট দিয়া রাখছে, অনেক সুন্দর লাগে। তারপরে এই আমরা নিয়ে আমরা ব্যাগের মধ্যে ঢুকাই আমরা গেলাম গিয়ে, আমাদের দিয়ে দিছে। এই আমরা রাখলাম আমাদের ট্রলিতে, এরকম ট্রলি হাতে নিয়ে নিয়ে আপনি মার্কেট করতে পারবেন। পরে আমরা ট্রলি চলে যাইমু ঠান্ডা সেকশন থাকি, আমরা ঠান্ডা নিমু, পেপসি, কোকা কোলা, ছোটো পেপসি দুইটা নিমু আর বড় একটা পেপসি নিমু। প্রথমে আমরা দেখমু ঘুরি ঘুরি কোন জায়গায় কীরকম আছে জুস, পেপসি সবগুলাই দেখছেন নি, সবগুলা কীরকম করে সুন্দর করে সাজাইয়া রাখছে। কাস্টমারের যেরকম চাহিদা সে সেরকম নেওয়া যাইব, কোনো সমস্যা নাই। অনেক সুন্দর করে তারা রাখে। যদি চান আপনি কোনো কিছু জানতে চান তাহলে এখানে স্টাফ আছে, আর স্টাফটা আপনি জিজ্ঞাসা করতে পারবেন যে আপনার এইটা এরকম না এরকম লাগবো, তো তারা একটা সুন্দর ব্যবস্থা দেখাইয়া দিব। আর আপনি যদি বুঝিয়া নিতে পারেন তাহলে কোনো সমস্যা নাই। তো এখান থেকে আমাদের হয় না, আমরা এই গলিটা দেখবো, এখানেও আমাদের হইবে না। তো পরের গলি থেকে আমরা এখান থেকে নিয়ে যাইমু। এর পরের গলিতেও যাইমু। এই গলিতে জুস রাখা আছে, পরের গলিতে কোকা কোলা রাখা আছে।
অনেক সুন্দর সিস্টেম, আপনার ডেকোর করে খুব সুন্দর করে সাজাইয়া রাখছে। এরকম করে আমাদের সব দেশে যদি এরকম হয়ে যাইতো, সব থানায় থানায় সব বাজারে এরকম হাইপার মার্কেট হইলে সুন্দর করে কাস্টমারে বাজার করতে পারলো স্বাচ্ছন্দ্যভাবে, আরামসে, কোনো হই হুল্লাস ঝামেলা, মশা মাছি ধুলা বালি গরমের কোনো সমস্যা নাই। আমাদের বাজার করা শেষ, এখন আমরা ওইগুলাই কাউন্টারে দিছি, কাউন্টারে তারা কাউন্ট করব। কাউন্ট করার পরে তারপরে এখানে আমরা ক্যাশ পেমেন্ট করে বাইরে যাই। একটা মহলের ভিতরে সামনে দিয়ে কাপড়ের দোকান, তারপরে কফি শপ, রেস্টুরেন্ট, স্বর্ণের দোকান, মোবাইলের দোকান, পারফিউমের দোকান, সব কিছু আছে মহলের ভিতরে। মহলগুলা অনেক সুন্দর, আকর্ষণীয়। এই দেখুন মহলগুলা ক্লিন করে, আমরা তো চকচক, তারপরেও আরও তারা ক্লিন করে রাখে, অনেক সুন্দর লাগে। আপনাদের ভিডিওগুলো অনেক ভালো লাগবে, আপনারা like comment share করে পাশে থাকবা আর সাপোর্ট করবা। আমি আরও চেষ্টা করবো আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই like comment share দিয়ে পাশে থাকবেন। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।